সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কিন্তু ইতিমধ্যে উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে পড়তে শুরু করছে এবং সমুদ্রপৃষ্ঠের অর্থাৎ উপকূলীয় এলাকাগুলোতে কিন্তু ইতিমধ্যে সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং গভীর সমুদ্রে কিন্তু এই মুহূর্তে মাছ ধরা থেকে বিরত থাকার জন্য কিন্তু জেলে ভাইদের বলা হচ্ছে। আমরা এই মুহূর্তে যদি একটু আবহাওয়ার পূর্বাভাসে দেখি, এই মুহূর্তে আজকে ২৮ তারিখ বুধবার, আমরা যদি একটু সমুদ্রপৃষ্ঠের দিকে দেখি, এই মুহূর্তে আমরা যেমনটা দেখছি যে মন্থার যেই প্রভাব, সেই প্রভাব ইতিমধ্যে কিন্তু পড়তে শুরু করেছে। অর্থাৎ কলকাতা, চিটাগাং এবং এই পাশের যে অঞ্চলগুলো রয়েছে সবগুলো অঞ্চলে কিন্তু ইতিমধ্যে পড়তে শুরু করেছে। আমরা এই মুহূর্তে যেমনটা দেখছি আসলে কলকাতার যে ভুবনেশ্বর রয়েছে বা এই অঞ্চলে যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোর কাছাকাছি কিন্তু ঘূর্ণিঝড় মন্থার যেই বলয়, সেই বলয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফলে কিন্তু সমুদ্র পৃষ্ঠে কিন্তু গভীর একটি লঘুচাপ তৈরি হয়েছে, যার ফলে আমরা এদিকে দেখছি যে আসলে টেকনাফ, কক্সবাজার, এপাশে চিটাগাং, ফটিকছড়ি এবং এই পাশে যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ কলাপাড়া, হলদেবাড়ি এবং কলকাতার আশপাশে যে এলাকাগুলো রয়েছে ভুবনেশ্বর থেকে শুরু করে অন্যান্য এলাকাগুলো, সবগুলো এলাকায় কিন্তু আমরা এই মুহূর্তে একটা ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি। আর আমরা যদি একেবারে মধ্য বঙ্গোপসাগরে দেখি, মধ্য বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে বাতাসের ঝাপটা দেখছি আসলে ঘন্টায় ৯৬ কিলোমিটার, প্রায় ৯০ কিলোমিটার পর্যন্ত কিন্তু থেকে শুরু করে ৮৫ থেকে ৯০ কিলোমিটার, কোথাও কোথাও ৭০, এরকম কিন্তু আমরা একটা ঝড়ের গতিবেগ কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি একটু এদিকে দেখতে পাই অর্থাৎ মহেশখালী, চিটাগাং, ফটিকছড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু এই মুহূর্তে একটি ঝড়ের আভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু এই অঞ্চলগুলোতে ঘন্টায় ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে কিন্তু বাতাস বয়ে যেতে পারে। এছাড়াও এপাশে সাতক্ষীরা অঞ্চলগুলোতেও কিন্তু আমরা একটা ঝড়ের গতিবেগ কিন্তু দেখতে পাচ্ছি। আগামীকাল অর্থাৎ আজকে যদি আমরা একটু বিকেলের দিকে দেখি, বিকালের দিকেও কিন্তু আমরা দেখছি যে আসলে এই যে মহেশখালী, চিটাগাং, টেকনাফ, বাংলাদেশের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু ঝড়ের যে গতিবেগ, সেই গতিবেগ কিন্তু ঘন্টায় ৭০ থেকে শুরু হয়ে কিন্তু ৮০ কিলোমিটার গতিবেগ বেগে কিন্তু হতে পারে।
এছাড়াও যদি আমরা আজকে একদম একেবারে রাতের দিকে যাই, রাতের দিকে কিন্তু এই অঞ্চলগুলোতে বাতাসের গতিবেগ কিছুটা কমবে, অর্থাৎ 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে কিন্তু বাতাস বইবে। এবং এই যে ঘূর্ণবর্তন, এই ঘূর্ণবর্তন কিন্তু ক্রমশই হলদেবাড়ি, কলকাতা এবং সুন্দরবনের এদিকে কিন্তু অগ্রসর হতে আমরা দেখছি। আমরা যদি 29 তারিখ নাগাদ দেখি, 29 তারিখ নাগাদ এই যে ঘূর্ণবর্তন, সেই ঘূর্ণবর্তন কিন্তু বাংলাদেশের সুন্দরবন এবং কলকাতার যেই হলদেবাড়ি সুন্দরবন এলাকা রয়েছে সেই এলাকা ধরে কিন্তু প্রবেশ করবে। অর্থাৎ এ পাশে খুলনা, ও পাশে কলকাতা, এই দুই পাশ ধরে কিন্তু দুই বাংলায় কিন্তু ঘূর্ণিঝড় মন্থার একটি প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি। যার ফলে এই যে ঘূর্ণিঝড়ের ফলে যে ঝড়ের যে গতিবেগ, সেই ঝড়ের গতিবেগ কিন্তু 70 থেকে 75, কোথাও 80 কিলোমিটার গতিবেগে কিন্তু থাকবে। এবং এই ঝড়ের গতিবেগ কিন্তু আমরা দেখছি কলকাতা আশপাশে না থাকলেও এপাশে মহেশখালী, চিটাগাং এবং ফটিকছড়ি এপাশের যে অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ এই যে চর ফ্যাশন থেকে শুরু করে সবগুলো অঞ্চলেই কিন্তু আমরা ঝড়ের একটি প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি। আমরা 29 তারিখ দুপুর নাগাদ ঘূর্ণবর্তনটিকে আমরা হলদেবাড়ির দিকে অগ্রসর হতে দেখছি এবং এর ফলে যে একটি ঘূর্ণবর্তন সেটি সারা বাংলাদেশেই তার অবস্থান থাকবে। এবং এছাড়াও মায়ানমারের দিকেও আমরা দেখছি যে এই ঘূর্ণবর্তনের একটি প্রভাব পড়বে। কলকাতা এবং এর আশপাশে অর্থাৎ মালদা, মুর্শিদাবাদের এদিকে আমরা একটু ঘূর্ণাবর্তন দেখছি। এর ফলে এছাড়াও রংপুর, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, ঢাকা সবগুলো অঞ্চলেই কিন্তু আমরা একটা অবস্থান দেখছি। আমরা বিকালের দিকে যদি দেখি, বিকালের দিকে চিটাগাংয়ের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে ঝড়ের গতিবেগ কিছুটা বাড়তে পারে, অর্থাৎ বাতাসের গতিবেগ বাড়তে পারে। এবং 30 তারিখ, অর্থাৎ 30 তারিখ যদি দেখি, 30 তারিখ কিন্তু এই যে ঘূর্ণবর্তনের যেই চোখ যেটিকে বলা হয় সেটি কিন্তু একেবারে এদিক দিয়ে হলদেবাড়ি হয়ে প্রবেশ করে কলকাতা দিয়ে একদম আমরা যেমনটা দেখছি আসলে এই বাংলাদেশের মেহেরপুর এবং কলকাতার এক অংশে কিন্তু এর প্রভাব থাকবে। এর ফলে যে ঝড়ের গতিবেগ, সেই ঝড়ের গতিবেগ কিন্তু ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যার ফলে কিন্তু এপাশে কুমিল্লা, ঢাকা, এ পাশে সিলেট, এ পাশে ময়মনসিংহ এবং রংপুরের অঞ্চলগুলোতে কিন্তু একটি প্রভাব থাকবে ঘূর্ণিঝড়ের।
আমরা যদি 30 তারিখ না 31 তারিখ নাগাদ দেখি, 31 তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্তনটি রয়েছে সেই ঘূর্ণাবর্তনটিকে আমরা রংপুরের দিকে কিন্তু একেবারে উত্তরে প্রবেশ করতে দেখছি এবং তখনও কিন্তু বঙ্গোপসাগরে ঝড়ের ঝাপটা থাকবে এবং 50 থেকে 55 কিলোমিটার, কোথাও কোথাও 60 কিলোমিটার গতিবেগে থাকতে পারে। এবং এরপরে কিন্তু শনিবার অর্থাৎ 31 তারিখে কিন্তু সমুদ্রপৃষ্ঠে যে ঝোড়ো হাওয়া বা ঝড়ের ঝাপটার যে প্রভাব সেটি কিন্তু কাটতে শুরু করবে এবং যার ফলে কিন্তু এই অঞ্চলগুলোতে অনেকটা স্বাভাবিক হতে শুরু করবে। তবে এই যে 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত প্রচুর বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি ঝোড়ো বৃষ্টির দিকে একটু লক্ষ্য করি, আমরা কিন্তু দেখছি যে আসলে প্রচুর ঝোড়ো বৃষ্টি কিন্তু আমরা দেখছি যে যদি আমরা 2 তারিখ পর্যন্ত একটা পরিমাপ করি, টেকনাফে আমরা দেখছি যে আগামী কয়েকদিন টেকনাফ, এই পাশে আমরা সিলেট, সিতান, এই যে মায়ানমারের এখানে আমরা দেখছি 305 মিলিমিটার, টেকনাফ 291, মহেশখালী 217, কুতুবদিয়া 184, চিটাগাং 163, হাটহাজারী 167, ফটিকছড়ি 172, এ পাশে যদি আমরা দেখি কলাপাড়া 140 এবং উল্লেখযোগ্য যদি বলি কুমিল্লাতে দেখছি 140, এ পাশে সিলেটে কিন্তু ভারী বৃষ্টি দেখছি আগামী কয়েকদিন। সিলেটে আমরা দেখছি যে আসলে 308 মিলিমিটার, এদিকে ছাতক বাজারে দেখছি 352 মিলিমিটার, এই পাশে এই যে অঞ্চলগুলো রয়েছে এটা হচ্ছে আপনার সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে আমরা দেখছি বিশ্বরামপুরে আমরা দেখছি 306 এবং চেরাপুঞ্জিতে কিন্তু দেখছি প্রায় 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি কিন্তু চেরাপুঞ্জিতে হতে পারে। যার ফলে কিন্তু যে এই যে অঞ্চলগুলো রয়েছে পাহাড়ি সীমান্তবর্তী এলাকাগুলো, সেইগুলোতে কিন্তু একটি পাহাড়ি ঢলের সম্ভাবনা রয়েছে। যেহেতু চেরাপুঞ্জিতে বৃষ্টি হলেই এই অঞ্চলগুলোতে পানি বাড়ে, তার ফলে কিন্তু এই অঞ্চলগুলোতে পাহাড়ি ঢল। আচ্ছা, সেই পাহাড়ি ঢলের খবর আমরা পরবর্তীতে দিব। আমরা যদি প্রাথমিকভাবে বৃষ্টির একটি ধারণা নিলাম, এই যে ঘূর্ণিঝড় মন্থা আসছে তার একটি ধারণা নিলাম এবং কোথায় কেমন বৃষ্টি হচ্ছে সেটাও দেখলাম। যদি আগামী কয়েকদিন দেখি যে আসলে কখন কখন এই অঞ্চলগুলোতে বৃষ্টি হতে পারে।
ঝড় বৃষ্টি পরিমাপ করতে গেলে এই মুহূর্তে আমরা যদি দেখি কোথাও কোথাও ঝড় বৃষ্টি রয়েছে, আকাশ মেঘলা রয়েছে এবং কুমিল্লা, চিটাগাং এই অঞ্চলগুলোতে কিছুটা মেঘ রয়েছে, বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়াও আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেমনটা দেখলাম। সব অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল, এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি দেখছি। রাজশাহীতেও ভারী বৃষ্টি কিছু দেখতে পাচ্ছি, তবে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি রয়েছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি। আর উপকূলীয় অঞ্চলগুলোতে যেহেতু একটি ঘূর্ণিঝড় আসছে, বিশেষ করে মন্থার প্রভাবেও কিন্তু এই অঞ্চলগুলোতে বৃষ্টি হবে। আর তেমন কোনো বিষয় কিন্তু দেখছি না। আমরা যদি একটু আগামী কয়েকদিনের তাপমাত্রা দেখি, তাপমাত্রার দিকেও যাব। তাপমাত্রার দিকে যদি একটু যাই, আজকে সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকবে? যেহেতু আকাশে বৃষ্টি হচ্ছে এবং আকাশ একটি মেঘাচ্ছন্ন পরিবেশ থাকে, যার ফলে কিন্তু ঢাকায় 30 ডিগ্রি সেলসিয়াস দেখালেও কিন্তু তাপমাত্রা আরও ভ্যাপসা একটি গরম থাকে এবং তা থেকেও কিন্তু বেশি তাপদাহ অনুভূত হয়। এছাড়াও রাজশাহীতে 33, আর সিলেট এই পাশে আমরা দেখছি রংপুরে 33, ময়মনসিংহ 32, সিলেট 33, চিটাগাংয়ে কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনায় 30 এবং বরিশালে কিন্তু আমরা 29 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল বৃহস্পতিবার তাপমাত্রা কম দেখছি, 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু সারা দেশে দেখছি। তবে এই তাপমাত্রা কিন্তু পরিবর্তন হয় এবং তার থেকেও কিন্তু বেশি অনুভূত হয়। শুক্রবারেও তেমনটা দেখছি। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু তাপমাত্রা কম দেখালেও কিন্তু তাপমাত্রা কোথাও কোথাও তাপমাত্রার থেকেও ভ্যাপসা একটি গরম অনুভূত হতে পারে। তার ফলে কিন্তু বিশেষ করে ঢাকায় 30 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস দেখালেও তার থেকে কিন্তু বেশি তাপমাত্রা অনুভূত হয় এবং এর ফলে কিন্তু জনমনে এক ধরনের ভোগান্তি তৈরি হয়। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, যেহেতু ভারী একটি বৃষ্টিপাত আসছে এবং পাহাড়ি ঢলের একটি সম্ভাবনা আসছে, আগামীতে হয়তো সেই আপডেট নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হব। তো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।